সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্য দীর্ঘদিন ধরে সংঘাতপূর্ণ অঞ্চল হিসেবে পরিচিতি পেয়েছে। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় নিরস্ত্র মানুষের ওপর যুদ্ধবিরতি ভেঙে একের পর এক বর্বর হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর প্রতিবাদে প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে চুরমার করে দিয়ে একের পর এক হামলা করছে। এবার খোদ ইসরায়েলেই বিক্ষোভ শুরু হয়েছে। মহাচাপে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী। কেন বিক্ষোভ হচ্ছে, কি চান ইসরায়েলিরা, আর হামাসই বা কি বলছে, এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। নেতানিয়াহু, আপনি রাতে ঘুমান কিভাবে? এই প্রশ্ন এখন শুধু একজন মায়ের নয়, গোটা ইসরায়েলের অসংখ্য ইহুদি পরিবারের হাহাকার। গাজায় হামাসের হাতে বন্দী থাকা ৫৮ জন ইসরায়েল নাগরিকের পরিবারের চোখে আজ ঘুম নেই। ইসরায়েলের রাজপথ জুড়ে যেন একটাই ধ্বনি, বন্দীদের ফিরিয়ে আনো। গাজায় হামাসের হাতে বন্দী থাকা ৫৮ জন ইসরায়েলের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল গোটা দেশ। নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছে সাধারণ মানুষ। তেল আবিব, জেরুজালেম, কিরিয়াতগার, সারহানে প্রতিটি শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে এসেছে নেতানিয়াহুর বিরুদ্ধে। ইসরায়েলবাসীর অভিযোগ, যুদ্ধ চালিয়ে যাওয়ার নেশায় বন্দীদের জীবনকে বিপন্ন করে তুলেছেন নেতানিয়াহু। তেল আবিবের জনসমুদ্রে দাঁড়িয়ে বন্দীদের স্বজনেরা কান্নায় ভেঙে পড়ছেন। কাঁপা কণ্ঠে তারা বলছেন, প্রধানমন্ত্রী নেতানিয়াহু, কিভাবে আপনি সকালে আয়নায় মুখ দেখেন যখন জানেন আপনি আমাদের সন্তানদের মুখ আমাদের থেকে ফিরিয়ে রেখেছেন? বন্দীদের পরিবারগুলোর দাবি, সরকার যুদ্ধকে বন্দীদের জীবনের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে। সম্প্রতি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মনোনীত গোয়েন্দা প্রধান মেজর জেনারেল ডেভিড জিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমি কোনো বন্দি চুক্তির পক্ষপাতী নই, এই যুদ্ধ চলবে। আর এই মন্তব্যের ফলে দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। গোয়েন্দা প্রধান বানানো হয়েছে যিনি যুদ্ধকেই সবচেয়ে গুরুত্ব দেন। এটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে বলছেন ইসরায়েলিরা। আইন ভেঙে নতুন গোয়েন্দা প্রধান নিযুক্ত করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু, যা বিচার ব্যবস্থাকে অবজ্ঞা করেছে। নেতানিয়াহু এমন সময় গোয়েন্দা প্রধানের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন যখন দেশটির সুপ্রিম কোর্ট বলছে বর্তমান গোয়েন্দা প্রধানকে বরখাস্ত করাটা অবৈধ, কারণ নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির বিচার চলছে আর রোনেন সেই তদন্তের গুরুত্বপূর্ণ অংশ ছিল। আন্তর্জাতিক মহলেও নেতানিয়াহুর বিরুদ্ধে বাড়ছে চাপ।
যুদ্ধ অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা চলছে নেতানিয়াহুর বিরুদ্ধে। একে একে সরে যাচ্ছে ইউরোপের দেশগুলোর সমর্থনও। এর মাঝেই তার একরোখা মনোভাব ও যুদ্ধকেন্দ্রিক নীতি নতুন করে বিতর্ক উস্কে দিচ্ছে। ইসরায়েলিরা বলছেন, আমাদের সন্তানরা মরছে আর সরকার যুদ্ধ নিয়ে খেলছে। প্রতিটি মায়ের বুক ফাটা আর্তনাদ আজ ইসরায়েলের বিবেককে নাড়া দিচ্ছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, নেতানিয়াহু কি আসলেই থামবে? গাজায় দিনের পর দিন এত হত্যাযজ্ঞ চালিয়ে আসলে কি ঘুমাতে পারেন নেতানিয়াহু? দখলদার ইসরায়েলের রণহুঙ্কার যেন থামছেই না। ফিলিস্তিনের মুক্তিকামী হামাসের বুকে নির্বিচারে বর্ষিত হচ্ছে আগুনের গোলা। আধুনিক অস্ত্রের ঝলকানিতে বিধ্বস্ত হচ্ছে জনপদ, প্রাণ হারাচ্ছে অসংখ্য নিরীহ বেসামরিক মানুষ। তবুও ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে স্বাধীনতাকামী হামাস। বুক চিতিয়ে যুদ্ধ চালিয়ে যাচ্ছে তারা। সম্মুখ যুদ্ধের বিপরীতে হামাসের যোদ্ধারা বেছে নিয়েছে গেরিলা যুদ্ধের দুর্গম পথ। ধ্বংসস্তূপের আড়াল থেকে, ধূলি দূষিত ভবনের ধ্বংসস্তূপ থেকে আচমকা বেরিয়ে এসে ইসরায়েলি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ছে তারা। হামাস যেন ইসরায়েলি সেনাদের জন্য সাক্ষাৎ যমদূত হয়ে উঠেছে। হামাসের অপ্রত্যাশিত আক্রমণে দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েলি বাহিনী। চোখের পলকেই হামলা করে ফের ধোঁয়ার মতো মিলিয়ে যাচ্ছে হামাসের দুর্ধর্ষ যোদ্ধারা। এই প্রতিকূল পরিস্থিতিতে হামাসকে নির্মূল করা ইসরায়েলি বাহিনীর জন্য এক কঠিন চ্যালেঞ্জে পরিণত হয়েছে। প্রতিটি ধূলিকণা, প্রতিটি ধ্বংসস্তূপ যেন হামাসের যোদ্ধাদের গোপন আশ্রয়স্থল, যেখানে সেখানে ওত পেতে রয়েছে প্রতিরোধ যোদ্ধারা। এখানেই আধুনিক অস্ত্রের দম্ভ যেন থমকে দাঁড়াচ্ছে। গেরিলা যোদ্ধাদের কাছে হার মানছে সর্বাধুনিক প্রযুক্তি সমৃদ্ধ ইসরায়েলি সেনারা। ইসরায়েলের আকাশ থেকে ফেলা বোমার বিপরীতে হামাসের যোদ্ধারা যেন মৃত্যুকে আলিঙ্গন করে লড়ছে তাদের মাতৃভূমির স্বাধীনতার জন্য। সম্প্রতি গাজার রাফায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে বড় ধরনের সফল অভিযান চালিয়েছে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। রাফার পূর্ব অঞ্চলে অবস্থিত আল মাশরু জংশনের কাছে একটি বাড়িতে ঘাঁটি গাড়া ইসরায়েলি সেনাদের সফলভাবে টার্গেট করেছে প্রতিরোধ যোদ্ধারা। আল কাসাম ব্রিগেড বলছে, ওই বাড়িতে দুটি শক্তিশালী টিবিজি রকেট নিক্ষেপ করেছে প্রতিরোধ যোদ্ধারা। এই হামলায় ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকজন সদস্য হতাহত হয়। এরপর সাহসিকতার সাথে ওই বাড়ির দিকে অগ্রসর হয় ফিলিস্তিনি যোদ্ধারা। খুব কাছ থেকে সরাসরি গুলি বর্ষণের মাধ্যমে অবশিষ্ট সেনাদের পুরোপুরি নিস্তেজ করে দেওয়া হয়।
একই এলাকায় আরেকটি সফল অভিযানে ইসরায়েলি পদাতিক টহল দলকে সুকৌশলে পাতা বিস্ফোরণের ফাঁদে ফেলে আল কাসামের চৌকস দল। 10 ইসরায়েল সেনা এবং দুটি সামরিক কুকুর সম্বলিত টহল দলটি কিলো জোন প্রবেশ করতেই একাধিক বিস্ফোরণ ঘটায় যোদ্ধারা। এই হামলায় ইসরায়েলি সেনাদের মধ্যে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এত বড় হামলার পরই সেখানে ইসরায়েলি হেলিকপ্টার মোতায়েন করা হয়। ততক্ষণে নিরাপদে সরে যায় হামাস যোদ্ধারা। ওই যে গেরিলা যুদ্ধকে যে হামাস যোদ্ধারা বেছে নিয়েছে, এক্ষেত্রে তাদেরকে সফলতা এনে দিতে সাহায্য করেছে। এই হামলাকে ইসরায়েলি সেনাদের জন্য জাহান্নামের দরজা হিসেবে উল্লেখ করেছে আল কাসাম ব্রিগেড। হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশও করেছে তারা। ভিডিওতে দেখা যায়, পূর্ব রাফার একটি মসজিদের কাছে ইসরায়েলি সেনা এবং তাদের সামরিক যানের উপর ব্যাপক হামলা চালাচ্ছে হামাস যোদ্ধারা। শুধু রাফাতেই নয়, দক্ষিণ গাজার খান ইউনুসও ইসরায়েলি বাহিনীর উপর আঘাত হানে আল কাসাম যোদ্ধারা। শহরের পূর্ব দিকে আল ফোকারি এলাকায় আল আওদা সড়কে আগে থেকে পেতে রাখা শক্তিশালী মাইন বিস্ফোরণে একটি ইসরায়েলি যানের বহরকে উড়িয়ে দেওয়া হয়। ওই বিস্ফোরণে আইডিএফের বহু সদস্য হতাহত হন। হামলার পরপরই ওই এলাকায় বেশ কয়েকটি মর্টার সেল নিক্ষেপ করে পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে ফিলিস্তিনি যোদ্ধারা। এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড জানিয়েছে, সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত ইসরায়েলি সামরিক যানকে ওই এলাকা থেকে সরিয়ে নিতে দেখেছে তাদের যোদ্ধারা। একই সাথে হতাহত সেনাদের দ্রুত সরিয়ে নেওয়ার জন্য ইসরায়েল সামরিক হেলিকপ্টারকে একাধিকবার অবতরণ করতেও দেখা গেছে। যদিও এসব নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। প্রশ্ন হচ্ছে, কোন দিকে যাবেন নেতানিয়াহু? একদিকে নিজ দেশের নাগরিকদের প্রতিরোধের মুখে পড়েছেন তিনি, অন্যদিকে বিশেষ সব পরাশক্তি দেশগুলো ইসরায়েলকে একে একে ছেড়ে দিচ্ছে। এতে হুমকির মুখে পড়েছে দেশটির অর্থনীতি। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা মাথায় নিয়ে ঘুরছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। আবার দুর্নীতির বিচারও চলছে তারই দেশে। আর এটি প্রমাণিত হলে নেতানিয়াহুর পালানোর পথ পাবে না বলেই মনে করছেন ইসরায়েলিরা। আর তাই এবার খোদ ইহুদিরাই প্রশ্ন তুলছেন, কোথায় পালাবেন বেনিয়ামিন নেতানিয়াহু? বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব।
এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।